আজ আমি handi mutton recipe share করব, যেটা নাকি তৈরি করতে ভীষণ সহজ। গ্যাসের ওভেনে কি করে তৈরি করব সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। মাটির হাঁড়িতে মটন স্বাদ কিন্তু লাগে দুর্দান্ত, আর টাইমও লাগে একদম অল্প। কি করে অল্প টাইমে দুর্দান্ত স্বাদের এই হান্ডি মটন তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। যেহেতু আমি মাটির হাঁড়িতে রান্না করব সেই কারণে নতুন একটা মাটির হাঁড়ি নিয়েছি। আর হাঁড়িটাকে বালতির মধ্যে জল ভরে আর হাঁড়িতে জল ভর্তি করে দিয়ে এক ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাতও হাঁড়ির মধ্যে জল ভরে দিয়ে রাখতে পারেন। এক থেকে দেড় ঘন্টা আমি মাটির হাঁড়িটা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা কসবাইট দিয়ে ভালো করে মাটির হাঁড়িটাকে ধুয়ে নিয়েছি, কারণ মাটির হাঁড়িতে প্রচুর পরিমাণে বালি থাকে সেই কারণে। এইখানে আমি এক কেজি মটন নিয়েছি আর মটনটাকে ভালো করে বেছে তারপর জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার একটা স্পেশাল মশলা তৈরি করব, যার জন্য নাকি হান্ডি মটনটা একদম জমে যাবে। এইখানে একটি গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে দিয়েছি দুই চা চামচ সাদা তেল, সাত থেকে আটটা গোটা এলাচ, জয়িত্রী, শুকনো লঙ্কা, সাদা জিরে, গোটা ধনে আর দারচিনি। এগুলো আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন বেশি লাল না হয়ে যায়, তাহলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে। শুকনো লঙ্কাটা তাওয়ায় আগে দিয়েছি, কারণ শুকনো লঙ্কা ভাজতে একটু বেশি সময় লাগে সেই কারণে। শুকনো লঙ্কাটা যখন অর্ধেক ভাজা হবে তারপরে আমি সমস্ত মশলাগুলো দিয়েছি। সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে তারপরে হালকা করে ভেজে নেব। মশলা ভেজে নেওয়া হয়ে গেল। এইবার গ্যাস অফ করে দেবো আর তাওয়াটাকে নিচে রেখে মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নেব। এইদিকে মটনটা যে ধুয়ে রেখেছি, এইবার এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু মটনটা ম্যারিনেট করে রাখাটা কিন্তু সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট পার্ট। এইখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর দুটো পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। আর দিচ্ছি দেড়শো গ্রাম টক দই। তারপরে দেব পরিমাণ অনুযায়ী লবণ।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর দিচ্ছি সর্ষের তেল। ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই কারণে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু মটনটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মটনটা যত ভালো মাখা হবে রেসিপির টেস্ট কিন্তু ততই বাড়বে। এমনভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা মটনের পিসগুলোর মধ্যে খুব সুন্দরভাবে মশলা যায়। দুই থেকে তিন মিনিট মটনটা মেখে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে শুকনো খোলায় যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম তারপরে পেস্ট করে সেই মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে তেজপাতা আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এইখানে আমি ছোটো চামচে দুই চা চামচ গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। আর দেব কাসুরি মেথি। হাতের তালুতে কাসুরি মেথি নিয়ে তারপর ঘষে দিলে পরে সুন্দর একটা ফ্লেভার বের হয়। সবশেষে দেব গরম মশলার গুঁড়ো। সব মশলা এইখানে ব্যবহার করা হয়ে গেল। এবার আরও দুই থেকে তিন মিনিট মেখে নিতে হবে। মটনটা ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখতে পারবেন ততই কিন্তু ভালো। কমপক্ষে দুই ঘন্টা তো ম্যারিনেট করে রাখতেই হবে। আমি এইখানে চার ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। হাতে যদি সময় থাকে ওভারনাইটও ফ্রিজে রেখে দিতে পারেন। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো চার ঘন্টা। চার ঘন্টা পরে সে মাটির হাঁড়ি গ্যাসের ওভেনে বসিয়ে মাটির হাঁড়িটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। হাঁড়ি বসানো মাত্রই কিন্তু ঘামতে শুরু করবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে খুব সাবধানে হাঁড়ির চারদিকে শুকাতে হবে। হাঁড়ি গরম হতে হতে গ্যাসের অন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেল গরম হয়ে গেছে। এইবার গ্যাসের ওভেনের থেকে হাঁড়িটা নিচে নামিয়ে তারপরে হাঁড়ির মধ্যে খুব সাবধানে কিন্তু তেলটা দিতে হবে। আর তেল দেওয়ার পরে পুরো হাঁড়িতে তেলটাকে মাখিয়ে নেব। এই সময়টাতেই কিন্তু হাঁড়ি ফেটে যাওয়ার একটা চান্স থাকে, সেই কারণে গ্যাসের ওভেন থেকে নামিয়ে হাঁড়ির মধ্যে মটনটাকে এবার আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আমি এইখানে ফোড়ন দিয়েছিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
চার ঘন্টা ম্যারিনেট করে রাখার জন্য মটনটা কিন্তু ভীষণ মজে গেছে আর জলও অনেকটা বেরিয়েছে। কোনো রকম কিন্তু আমি এইখানে জল ব্যবহার করব না। যতটা তেল দেওয়া রয়েছে তাতে কিন্তু আর মশলার থেকে জল বেরিয়েছে, এতেই কিন্তু মটনটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। তারপরে হাঁড়ির থেকে সমস্ত মটন তেলের সাথে মশলার সাথে ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। দেব আলু। এইটা যেহেতু ছোটো সাইজের আলু সেই কারণে গোটা গোটাই দিয়েছি আর দুই পাশে একটু চিড়ে দিয়েছি যেন মশলাটা ভেতরে যায়। হাঁড়ির মুখে ঢাকনা আটকে তারপরে কিছুটা আটা মেখে হাতে রোলের মতন করে নিয়ে তারপরে পুরো হাঁড়ির ঢাকনার মুখে সুন্দর করে চেপে চেপে আটকে দিতে হবে। হাঁড়ির মুখটা কিন্তু আটা দিয়ে খুব সুন্দর করে আটকে দেওয়া হলো। এইবার হাওয়া পাস হবার জন্য একটা কাঠির সাহায্যে সরু একটা ছিদ্র করে দিতে হবে যেন সেই ছিদ্র দিয়ে হাওয়াটা পাস হয়। তারপরে গ্যাসের ওভেনে বসিয়ে প্রথমে হাই ফ্লেমে দিতে হবে। দুই মিনিট মতন হাই ফ্লেমে রেখে তারপরে কিন্তু একদম লোয়ে রেখে চল্লিশ মিনিট মটনটা দমে রাখতে হবে। এই চল্লিশ মিনিটেই কিন্তু পারফেক্ট একদম মটন সিদ্ধ হয়ে যাবে, যেন পুরো তুলোর মতন নরম। পাঁচ থেকে সাত মিনিট পর থেকেই কিন্তু যে ছিদ্র রাখা হয়েছিল সেইখান থেকে কিন্তু হাওয়া পাস হতে শুরু করবে। আর একটু পর পর এসে হাঁড়িটা একটু ওপর নিচ করে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচটা লেগে যাবে, ওপরটা অত ভালো হবে না। এইভাবেই কিন্তু আস্তে করে হাঁড়িটা ধরে নেড়ে দিতে হবে। চল্লিশ মিনিট পর ফিরে এসে আর গ্যাস অফ করে দিয়ে আস্তে করে হাঁড়িটাকে নামিয়ে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে ঢাকনা একটু খোঁচা দিলেই কিন্তু ঢাকনাটা খুলে যাবে। আর ঢাকনা খোলা মাত্রই কিন্তু মাটির হাঁড়ির যে একটা ফ্লেভার বের হয় সেই ফ্লেভার আর মটনের ফ্লেভার দুটো মিশে একদম বাড়িময় হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি যে মটনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করিনি, তাতেই দেখেন কত সুন্দর মটনটা রান্না হয়ে গেল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি handi mutton. আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।